প্রত্যেকের সঙ্গে আমরা মিলিত হই। উৎসব মানে আনন্দ। সেই শুরু থেকেই কিন্তু আমি এখানে আছি বা এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম বা এখনও সবার নাম মনে নেই আমার বা বলতে পারবো না। এবং আমার সামনে ছোটো ছোটো বাচ্চারা আছে সবার, তাই আমরা প্রত্যেকটা উৎসবে এখানে যত মায়েরা, বোনেরা, ভাইয়েরা আছেন এবং শারদীয়া শুভেচ্ছা। এবং এখন আমরা উপস্থিত হয়েছি আমাদের নেই, তাই আমরা এখন ভাববো প্রত্যেকেই আমরা মনে করি যে আমরা পরস্পর সবাইকে এখানে যেভাবে আগলে রেখেছেন প্রত্যেক পশ্চিমবাংলাকে, এবার যেভাবে গিয়ে সবার সঙ্গে যুদ্ধ করছেন, এখন আপনারা জানেন যখন সবাই কাজের মধ্যে থাকি অনেক পরিশ্রম করি, কিন্তু যখন আমাদের উৎসব আসে তখন।
আপনারা সকলে একটু জোরে করতালি দিয়ে আন্তরিকভাবে শুভেচ্ছা জানান আমাদের তারুলিয়া ঐক্যতান ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আরেকটা আমাদের মধ্যে উপস্থিত নারায়ণপুরের প্রায় চল্লিশটা ক্লাব, না কটা ক্লাব?
উদ্যোগে এরকম একটা মণ্ডপ যেখানে আসলে বর্ণ পরিচয় পুরো একদম তুলে ধরা হয়েছে, কি বলবেন?
দুর্দান্ত মণ্ডপ তো, প্রতিমা তো অসাধারণ প্রতিমা। আমার যতগুলো প্রতিমা দেখলাম বেশ প্রতিমা, প্রতিমার একটা সুন্দর মায়ের মতো রূপ, মানে একটা দেখে মনে হচ্ছে এক্ষুনি বাড়ি নিয়ে চলে, আমার নাতনি যদি দেখতে বলতো বা দাদু নিয়ে চলে আসে, এত সুন্দর প্রতিমা, মানে একটা মানে খুবই সুন্দর। তার সঙ্গে সঙ্গে সামাজিক কাজ, বাচ্চাদের জন্য দশ হাজার টাকা দিল, অনাথ বাচ্চাদের জন্য বিষয়গুলো করলো, বয়স্কদের সম্বর্ধনা দিল, এতগুলো ভালো কাজ তারা করলেন পুজোর সঙ্গে সঙ্গে। এবং ইস্কনের যিনি এসেছেন তিনি ছিলেন, আমাদের কাউন্সিলর বিনু মণ্ডল তো ছিলেন, আরাত্রিকা ছিল, আমাদের সমস্ত বিশিষ্ট সমাজসেবী বাবন ভাবিন থেকে আরম্ভ করে আমাদের কালো আজির হোসেন মণ্ডল কালো থেকে আরম্ভ করে আমাদের পঞ্চায়েত মেম্বাররা সব ছিলেন ছিলেন আরও সব এখানকার সব বয়স্ক মানুষেরা, সুভাষ পাত্র থেকে আরম্ভ করে অর্জুন দা, যারা খুবই প্রবীণ মানুষ যারা আছেন, আরও সবাই পুজো কমিটিরও গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই ছিলেন। খুবই অভি অভিনবত্ব একটা ব্যাপার, এটা হয়তো কোনার দিকে বলে এতটা এ হয়নি অভিনব, কিন্তু পুজোটা কিন্তু একদম দারুণভাবে আমি কিন্তু আমি কিন্তু খুব পুজোটাকে নিয়ে খুব আমার হৃদয়ে ছুঁয়ে গেল পুজোটা। আর ইস্কনের উনি আছেন, উনি দাদা মানুষ, আজ উনি অবশ্য উনিই করলেন, আমি ওনার সঙ্গে সহযোগিতা করলাম, হ্যাঁ মানে করলাম সুন্দরভাবে। এত সুন্দরভাবে প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে চিন্তা করা যায় না, চিন্তা করা যায় না। আমি আমি অভিভূত, আমি অত্যন্ত অত্যন্ত তাদের মানে পান ভরা ভালোভাবে জানাচ্ছি।
দাদা বলছি, আহ, আদিত্রির জন্য আহ, যে প্রচার চালাচ্ছেন অর্থের জন্য, কতটা পৌঁছালেন, কতটা অর্থ হলো?
দেখুন, যেরকম যেরকম চাইছি মানুষ প্রচুর প্রচুর এ করছে। এই পুজো কমিটির কাছে আমি দশ হাজার টাকা আশা করেছিলাম, আমি পাঁচ হাজার টাকা দিয়ে হঠাৎ বলেছি, দশ হাজার টাকা তারা দিলেন। এরকম মানে কোনো কোনো ব্যাপার, সমস্ত পুজো কমিটি যে যেখান থেকে পারছেন পারছেন দিচ্ছেন, অথবা চল্লিশ হাজার টাকা করবো, প্রচার করবো। শুধু আমি এটা বলছি এই কারণে, টাকার থেকেও বড় কথা হচ্ছে প্রচার। মানুষ জানলে এইটা যে আমি একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠানে গেছিলাম, পুজো কমিটি করছে দশ দিন, আমার বক্তব্য শোনার পর পুজো কমিটি যা দিল দিল, মানুষ যা দিল, মানে সে চিন্তা করা যায় না। আর ভদ্রলোক দশ দশ কুড়ি হাজার টাকাই হাতে ছিল দিয়ে দিল। মানুষের মানুষের কাছে এসব কোনো, আমরা সব আরও বেশি করে নামবো, মানে বিষয়টাকে ধরবো, চলবো, মানে এটাকে নিয়ে এটা এটা এটাকে আমরা আমরা একটা আমরা একটা নিয়ে নামবো। বিদেশ থেকেও টাকা আসার একটা প্রতিশ্রুতি আছে। একজন লন্ডন প্রবাসী মানুষ রাজারহাটে বাস করে, রাজারহাট বিষ্ণুপুরে একে দশ লক্ষ টাকা আমাকে পাঠিয়ে দেবে বলে বলে মানে এই করে দিয়েছে। এরকম বিভিন্নভাবেই মানুষ দেবেন। আমি যেখানেই পারি, এই তো আমার একটা প্রখ্যাত অভিনেত্রী শ্রাবন্তী এসেছিলো, শ্রাবন্তীকে দিয়ে আমি আমি ইন্সপেক্টরের কাছে বলালাম, তুমি বলো যে বাচ্চাটার জন্য সাহায্য বলো, বাচ্চাদের জন্য সাহায্য করবেন, আমি নিজেও তাপসদার সঙ্গে কোনো কালেকশন অনুষ্ঠানে আসবো।
দাদা বলছি, এসআইআর এই রাজ্যে হচ্ছে, তাছাড়া ভারতবর্ষে বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, তৃণমূলের কি ভূমিকা থাকবে এসআইআর?
তো তৃণমূলের ভূমিকা মানে আমরা এখন দল থেকে নামবো, দেখবো সন্ধিয়ান হচ্ছি, যেটা দু আগে দু মানে দু বছর ধরে হয়েছে, সেটা কি করে এক দেড় মাসে সম্ভব, কি পরিকল্পনা আছে ওদের জানি না। ভারতবর্ষের মানুষের ফান্ডামেন্টাল রাইট ভোটার লিস্টে নাম থাকা, সরকারের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব তাকে ইনশিওর করা।